এটা একটা সম্পূর্ণ ভিন্নধর্মী চেষ্টা হবে, ভিন্নধর্মী আয়োজন হবে। এবং আমি এখনো আবার বলতেছি, এটা আমি একা একা করবো না, আমি আমার নামের জন্য, প্রফেশনের জন্য আমি সেটা করব।
নিউ ইয়র্ক ঢাকা রুটে বাংলাদেশ বিমানের ফ্লাইট চালুসহ প্রবাসীদের কোনো দাবিই পূরণ করেনি রাজনৈতিক সরকারগুলো।
এটা আমি আশা করছি নিরপেক্ষ নির্দলীয় এই সরকারের প্রধানের কাছে সমস্ত প্রবাসী বাংলাদেশ বাংলাদেশ সোসাইটির সমস্ত প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে এই সুযোগটি গ্রহণ।
তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত মনের কথাগুলো সহজে বলতে চান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এজন্য চলতি মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের সময় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তাকে সার্বজনীন নাগরিক সংবর্ধনা দিতে চায় প্রবাসী বাংলাদেশিদের আমব্রেলা সংগঠন বাংলাদেশ সোসাইটি।
আপনারা জানেন, বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য সেই সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ, আমাদের এই নিউ ইয়র্ক থেকে একসময় বাংলাদেশ বিমান ছিল আমাদের, এটা একটা সম্পূর্ণ ভিন্নধর্মী চেষ্টা হবে, ভিন্নধর্মী নিয়ে আমি সেটা করবো যদি আমাকে এই সুযোগ দেওয়া হয়।
স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে বলা হয়, প্রতি বছরই সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের সরকার প্রধান যোগ দেন।
তারা আমি চাই আপনারা আমাকে এই বিষয়ে সমস্ত প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে এই সুযোগটি গ্রহণ।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত থাকায় প্রবাসীরা তাদের দাবি দাওয়া কখনোই সরকার প্রধানের সামনে তুলে ধরতে পারেননি, ফলে সেগুলোর সমাধানও বছরের পর বছর হয়নি।
আপনারা জানেন, সেই সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র সোসাইটি, বাংলাদেশ সরকারের আমি উদাসীনতার কারণে আমরা বলবো, সেই বিএনপি আওয়ামী লীগ সরকার যখন ছিল তারা বিভিন্ন প্রকারের চেষ্টা করার, তদবির করার ফলেও আমাদের আমরা সবসময় তাদের মন্ত্রী মিনিস্টার যখন আসছে আমরা তাদেরকে বলছি এই বিষয়টা, কিন্তু তারা সুরাহা করতে পারে নাই।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বাইশ থেকে সাতাইশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র সফর করবেন।
সেই সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ, সেই স্মারকলিপি আমরা হস্তান্তর থেকে আমাদের বারবার থেকে বিশেষ করে আমরা এখানে ভূমিকা পালন করেন, তারা আমরা
তার এই সফর অন্যান্য সরকার প্রধানের চেয়ে একেবারেই ভিন্ন। নির্দলীয় এই সরকার প্রধানের কাছে সকল প্রবাসী তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত মনের কথাগুলো সহজে বলার সুযোগ পাবেন।
এটা একটা
বাংলাদেশ সোসাইটিও সকল প্রবাসীর পক্ষ থেকে সেই সুযোগটি গ্রহণ করতে চায়।
বাংলাদেশ সোসাইটির সমস্ত প্রবাসী বাংলাদেশের বাংলাদেশের অন্ততপক্ষে এখানে আমাদের সাধারণ একটা হিসাব অনুযায়ী নিউ ইয়র্ক সিটিতেই আমাদের প্রায় পঞ্চাশ হাজারের অধিক বাংলাদেশি বাস করে। এখন এখানে প্রতিনিয়তই আমাদের লোকেরা বাংলাদেশের কনসুলেটে যায় পাসপোর্ট নবায়ন করার জন্য। যদি এখানে পাসপোর্টের একটা মেশিন থাকে যেখানে ই ই পাসপোর্ট এখান থেকে যদি ইয়ে করা যায়, দেওয়া যায়, তাহলে এটা অতি অল্প সময়ের মধ্যে আমরা এটা পাসপোর্টটা পাইতে পারি, মানুষের সময়ের অপচয় হয় না এবং এটার জন্য যত খরচ দরকার আমাদের প্রবাসীরা আমরা দিতে প্রস্তুত আছি। এই জিনিসটা এখান থেকে হতে পারে। আমাদের বার্থ সার্টিফিকেটের জন্য সমস্যা হয়, আমাদের এনআইডি কার্ড বানানোর জন্য সমস্যা আছে, আমাদের আমি যতটুকু শুনেছিলাম আমি যে আমাদের ভোটার হওয়ারও একটা সুযোগ সুবিধা এখানে হয়তো থাকতে পারে। এই সমস্ত বিষয়গুলো আপনারা আমাকে বলবেন, আপনাদের সাথে সামঞ্জস্য রেখে এবং যুক্তি পরামর্শ করে আমরা ওনার কাছে এই স্মারকলিপিটা দিতে চাই। আমরা আশা করছি নিরপেক্ষ নির্দলীয় এই সরকারের প্রধানের
এবার নিউ ইয়র্কে সরকার প্রধানের জন্য সার্বজনীন নাগরিক সংবর্ধনার আয়োজন করতে আগ্রহী বাংলাদেশ সোসাইটি।
আমরা যারা রাজনৈতিক মাধ্যমে না, বিশেষ করে আওয়ামী লীগ বা বিএনপি, আমরা মনে হতো যে কিছুই না, বাংলাদেশ সোসাইটির
এর মাধ্যমে প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া এবং রাষ্ট্র সংস্কারে বিভিন্ন বিষয়ে সরাসরি সরকার প্রধানের সামনে তুলে ধরতে চায় সংগঠনটি।
সেই সঙ্গে বাংলাদেশের এম্বাসিতেও আমরা
সকলের সংগঠন এটা, আর আমাদের মাধ্যমে হোক, খরচ যা লাগে আমরা তো করবো, সবকিছু আমরা করবো। তখন কনসাল জেনারেল বলছে যে ঠিক আছে, আপনাদের দাবি তো ঠিক আছে, কিন্তু এইটা আমাদের এখতিয়ার না, এটা মিশন এটা এই করতে ঢিল করতেছে, আপনারা তার কাছে স্মারকলিপি দেন বা তাদের আপনাদের কথাগুলো তুলে ধরেন, ওখান থেকে কি বলে সেটার উপরে। কিন্তু এখন আমরা সরাসরি আপনাদের বলতে পারবো না। আমরা বলছি না, আমরা সোসাইটি দিয়ে করবো, খরচ যা লাগে আমরা করবো, খরচ নেই, কিন্তু অনুষ্ঠানটা আমরা করতে চাচ্ছি।
এবং এমবাসিতেও আমরা আমাদের এই চাহিদা, যে আমরা যে জিনিসগুলো করতে চাচ্ছি, এটা চাহিদা দিয়ে আমরা ওদেরকে ইমেল পাঠিয়েছি। তো আমরা ইমেলের রেসপন্সের অপেক্ষায় আছি। গতকালকে ইমেলটা করা হয়েছে, সম্ভবত কারণে আজকে শনিবার, রবিবার, আমরা মনে করছি সোমবারের মধ্যে হয়তো আমরা একটা আনসার পাবো।
রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিয়েছে তার সঙ্গে সংহতি প্রকাশ করে প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট কিছু প্রস্তাবনা
ব্যক্তিত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ রাষ্ট্র সংস্কারের আপনারা জানেন বাংলাদেশের সাম্প্রতিক
আমরা মনে করছি কিছুই না, মানে বাংলাদেশ সোসাইটি প্রবাসী সংগঠন মাত্র
সহ একটি স্মারকলিপিও প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করতে চান প্রবাসীরা। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম হাওলাদার, সহ সাধারণ সম্পাদক আমিনুল চৌধুরী এবং কোষাধ্যক্ষ নওশেদ হোসেন।
সেই সঙ্গে আমরা এই সুযোগ এটা একটা সম্পূর্ণ ভিন্নধর্মী যদি এখন আবার বলতেছি, এটা আমি একা,
একটা কনফারেন্সে অ্যাটেন্ড করে যেতে হবে, আমাদের প্রতিশ্রুতি দিয়ে যেতে হবে যেখানে বিমান আসবে।
আমরা আশা করছি নিরপেক্ষ নির্দলীয় প্রবাসী বাংলাদেশের পক্ষ রাজনৈতিক দলের প্রবাসী নেতাকর্মীরা তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যস্ত থাকায় প্রবাসীদের সাধারণ সমস্যা ও সম্ভাবনার কথাগুলো সরকার প্রধান জানতেই পারে না।
শহীদুল ইসলাম, Thikana News, New York, যুক্তরাষ্ট্র।
ফলে সেগুলোর সমাধানও বছরের পর বছর করা সম্ভব হয়নি।